আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতিগণ, আজ আমি আপনাদের সামনে সহিহ মুসলিম থেকে একটি হাদিসের বাংলা অনুবাদ করে শোনাব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক বা অধিকার আছে। এক নম্বর, যখন কোনো মুসলমানের সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দেবেন। দুই নম্বর, কেউ দাওয়াত দিলে তা তাকে সাড়া দেবেন। তিন নম্বর, যদি কেউ আপনার কাছে পরামর্শ চায় তবে তাকে সুপরামর্শ দেবেন। চার নম্বর, কেউ হাঁচি দিলে তার উত্তরে ইয়ারহামুকুল্লাহ বলবেন। পাঁচ নম্বর, কোনো মুসলমান অসুস্থ হয়ে থাকলে তার খোঁজ খবর নেবেন। ছয় নম্বর, কোনো মুসলমানের মৃত্যু হলে তার জানাজায় শরীক হবে। পরিশেষে আল্লাহর নিকট দোয়া করি, হে আল্লাহ, তোমাদের সকলকে এই হাদিসটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب.